এমন একটা লোক আছে নিয়ে হাত তোলেন, একটা লোক হাত তোলেন, প্যান্ডেল বাবদ 5000 টাকা কে দিবেন? কেডা? নাম কি বাবা?
আব্দুল সালাম।
জনাব মোহাম্মদ আব্দুল সালাম সাহেব, তার আব্বা আম্মার রুহের তার আব্বা আম্মার জন্য তিনি দিবেন 5000 টাকা। বলেন মারহাবা। না, তার আব্বা দুনিয়াতে নাই, আম্মা নাই, আহারে আল্লাহ তার আব্বা আম্মার কবরে নূরের বাতি জ্বালায় দেন, আমিন কর না কি লেগা? আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দেন, আমিন। আর একটা লোক দিবেন প্যান্ডেল বাবদ 5000 টাকা, আব্দুল সালাম সাহেবের মতন কে দিবেন 5000? আরেকজন লোক, আর একজন দেন 5000, কে দিবেন? হাত তোলেন। না থাকলে সরি তুলতেব তো, আরেকজন দেন না 5000, পাক পান্ডাতনের মহব্বতে। আব্দুল সালাম সাহেবের মতন এমন একটা পাগল দেন মা বাপের জন্য, দিয়া দেন 5000।
ওই বেটা 5000।
কেডা?
ওই যে চাচা আমার বিদেশি
চাচা কই বলা নিও, নাম কি?
ভাই, একটা কথা ফাঁকা কইলে আপনার ডিস্টার্ব করে লাই। এরা কিন্তু গত রমজান মাহফিল করছে, এটা বাদ হয়েছে। এবারটা কিন্তু বিদেশ থেকে এসে আপনার ডেট করবেন,
আচ্ছা ওই না, নাম কি? আব্দুল মান্নান সাহেব দিগলবাগ, তিনি দিবেন 5000 টাকা।
দিঘল বাঘের ডেট দিতে পারে।
বলেন মারহাবা। বাজান, মাইক বলেন, প্যান্ডেল বলেন, পোস্টার বলেন, এগুলো আমার জন্য তোলা কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন, যদি আপনারা দেন। এখন কয় হাজার হয়েছে? 10,000। আর একজন দেন 2000, দিয়ে 12,000 মিলে প্যান্ডেলটা করে লাই দেন। আর একজন দেন 2000 টাকা, কে দিবেন? হাত তোলেন। কই? নাম কি বাবা?
স্বাস্থ্য স্বাস্থ্য
স্বাস্থ্য, বাড়ি কই?
যাত্রা বাড়ি
হ্যাঁ, যাত্রা বড় বাড়ি। ও যাত্রা বড় বাড়ি। তিনি দিবেন 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন্যাকা। প্যান্ডেলটা হইছে নি? মাইকটা কত লাগবো? 15,000। আরে কয় কি, টেহার বাপ দিয়াই পড়ছে।
বিদেশ
মোহাম্মদ দুবাই, ও জুবাইর, মোহাম্মদ জুবাইর আহমদ, বাড়ি কো? বগলাখালের জুবাইর আহমদ প্রবাসে থাকে। সে আগামী বছর মাইক বাবদ যা লাগে তা দিব, মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন। বিদেশের বাড়িতে জান মালটা আমানত রাখেন, আমিন কন। মাইক হইছে নি? প্যান্ডেল পোস্টারটা কত লাগবে? 6000। পোস্টারটা দেওয়াই না কেউ আসেনি? না থাকলে তিনজন দিবেন 6000 টাকা। বিসমিল্লাহ, একজন দেন 2000। নাম কি?
মরির বাড়ি জালাল ভাই 5000
মোহাম্মদ আব্বাস মিয়া 2000 টাকা, মারহাবা। কেডা?
মরিবারের জালাল মিয়া অসুস্থ আর কি,
মরিয়াবাড়ির জালাল মিয়া দিব 5000 টাকা, মারহাবা। যাক, মাইক বাবদ 7000 টাকা হয়ে গেছে। তারপর আগামী সরি পোস্টার বাবদ 7000 টাকা হয়েছে।
খুব অসুস্থ।
আল্লাহ তার নাম কি? জালাল মিয়া অসুস্থ। আল্লাহ জালাল চাচার আপনি নেক হায়াত দান করেন, পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, আমিন কন। 7000 আর 3000 টাকা লাগবো, পোস্টার 10,000 টাকা লাগে। আরেকজন দিন হুজুর আমি দিব 2000 টাকা, কে হাত তোলেন? না, পোস্টার তো 7000 টাকা হয়েছে, 2000 আর 5000, 2000 লেখেন নাই? তোমার নাম কি?
আব্বাস
আব্বাস মিয়া লেখেন 2000 টাকা। বসো। যাক, মাইক আপনি দিবেন। কেডা? লিটন দিব।
লিটন 2000 যাত্রাবার বাড়ি
লিটনের বাড়ি কই? যাত্রাবার বাড়ি। লিটন দিব 2000 টাকা, মারহাবা জোরে কোন কে লেখা? আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আর কেডা? 9000 এসে 9000। জনাব আলী,
চোরাবালি।
তোরাব আলী, বড় বাড়ি তোরাব আলী, মাদ্রাসা সদস্য, মারহাবা গন দিব 1000 টাকা, মারহাবা। তাহলে মাইক হইছে, পোস্টার হইছে, প্যান্ডেল হইছে, আর লাগবো কিছু? লাগবো। তাহলে বাড়িটা লিখা দেন।
আগামী বছর না হুজুর, আগামী বছর আপনি আইবানি।
আমার আওয়ার গ্যারান্টি নাই, বাসি না মরি কইতারি না।
হ্যাঁ, এটা হইলো আমরা
আল্লাহ কবুল করেন, আমিন কর না গেলে গা। স্ব ইচ্ছা কেউ আসেনি 2000 টাকা দিবেন, স্ব ইচ্ছায় কে দিবেন 2000? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা ভালো না। ইসরায়েলের আগ্রাসন থেকে ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ।
আল্লাহ সেলিম ভাইয়ের চাচি অসুস্থ, আল্লাহ আপনি তারা শেফা করে দেন। আমার ডানে বামে সামনে পেছনে যতজন যত ব্যবসা করেন সব ব্যবসার মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ এমন টাকার মালিক বানায় দাও যেন বারবার মদিনা যাইয়া আমার নবীরে সালাম দিতে পারি। আল্লাহ যাদের আব্বা আছে আম্মা নাই, মা আছে বাবা নাই, এমন অনেক সংসার আছে গো যাদের মাও নাই বাবাও নাই। আল্লাহ ওই আব্বা আম্মার কবরটাতে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ আমাদের মাঝে অনেক অসুস্থ আছি, আমাদেরকে শেফা করে দেন। যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ মেহেরবানি করে আর আসতে পারি কি পারি জানি না, এই বগলা খালের গুরুস্থানের কবরের আযাব আপনি মাফ করে দেন। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জাগা, সে জাগারি বন্ধু নবী মোস্তফা। এত মায়া করতেন যিনি আমরার সংসারে। কন্যা আল্লাহ আজ বুঝি রে শুয়া রয়েছে কবর। আল্লাহ প্রবাসীদের জান মাল আপনি আমানত রাখেন। এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদেরকে কামিয়াবি নসিব করো গো। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। পর্দার আড়ালে আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দিও, রাবিয়া বসরি জিন্দেগি নসিব করে দিও গো। আজকে আমাদেরকে যেইভাবে বসায়া রাখছো এইভাবে নবীর কদমে জান্নাতে বসায়া রাখিও। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে নিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে। আমি কবে যাব রোজার কিনারে। ওয়াসাল্লাল্লাহু মাদ্রাসাটাকে আপনি সুন্নিয়তের মারকাজ হিসেবে কবুল করো। প্রত্যেকটা ছাত্রদের সিনাটারি মদিনাওয়ালার আয়না বানায়া দিও। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।